ভাই আরে আগুন জ্বললো কিভাবে ভাই?
ভাই আজকে গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, অরিজিনাল একটা চুলা নিয়ে আসছি, যেটা হলো সাহারা গোল্ড।
আচ্ছা, গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া।
গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া একদম এরকম ধাপ করে আগুন ধরবেও না, আপনার পাতিল দিবেন রান্না হয়ে যাবে।
ভাই বর্তমানে তো গ্যাসের সিলিন্ডার 2000 টাকা,
আর গ্যাস দেখা যাচ্ছে না, পুরো বাসা বাড়িতে গ্যাস দেখা যাচ্ছে না, আগুনও দেখা যাবে না, রান্না হয়ে যাবে ইনশাল্লাহ।
রান্না হয়ে যাবে। আচ্ছা,
আজকে বাংলাদেশে এমন একটা চুলা নিয়ে এসেছি যেটা ওয়াটারপ্রুফ চুলা ভাই, পানি এখানে মানে মার পড়বে, যা মনে চাই তাই ফালাবেন।
আবার পানিও দিবেন নাকি? হুম,
আজকে বাংলাদেশে আজব একটা চুলা নিয়ে আসছি, যেটা হলো ইনভার্টার।
হ্যাঁ,
কারেন্ট বিল আসবে এক মাসের খরচ, প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা করে ব্যবহার করবো, কারেন্ট বিল আসবে মাত্র 250 টাকা।
কি বলেন ভাই, একটা গ্যাসের সিলিন্ডার 2000 টাকা লাগে এখন কিনতে।
ভাই 2000 টাকা লাগে, গ্যাস পাওয়া যায় না, সিরিয়াল ধরো, পাতিল লাগে, এইটা লাগে সেটা লাগে, যেটা আছে মনে চায় যা ইচ্ছা, সিলভারের তামা ননস্টিক সব পাতিল বসাইতে পারবেন, সব ধরনের হাতিল, কিচ্ছু লাগবে না।
হুম, সব ধরনের হাঁড়ি, আলাদা আলাদা হাঁড়ি কিনতে হবে না।
আবার সুবিধা কি, বড় পাতিল বসাবেন চুলা বড় কয়েল করবেন, ছোট পাতিল করবেন, এই যে দেখেন আউটডোর ইন, এখন অনেক শুধু সার্কেল চালাইতেছে বড় পাতিলের জন্য, এখন আবার টাচ করবো, এখন দেখবেন ছোট হয়ে যাবে কয়েলটা।
হুম, আচ্ছা, সার্কেল চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট হয়ে গেছে। আবার যদি টাচ করি তাহলে পুরো বড় হয়ে যাবে।
আজকে এই দেখেন এখন ছোট পাতিলের জন্য কয়েল ছোট বড় করা যায়।
হুম হুম
তার চেয়ে আজব কি জানেন, এটা টাচও কাজ করবে এবং ভলিউমও কাজ করবে।
হুম, হ্যাঁ,
দেখেন টাচ এবং ভলিউম দুইটাই কাজ।
আচ্ছা, টাচ প্লাস ভলিউম।
এই দেখেন ভলিউমে কাজ করতে পারবেন, টাচও কমানো বাড়ানোর সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের চুলা ভাই?
বা এটা 2200 ওয়াটের চুলা, 5 বছরের কোম্পানি রিপ্লেস কয়েল গ্যারান্টি দিতেছে, 5 বছর।
হুম, 5 বছরের।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন আজকে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না, 200 থেকে 250 কেজি লোড দিতে পারবেন এই চুলাতে।
হুম, এই চুলাতে? কি বলেন?
এগুলো হলো প্রেস্টিজ কোম্পানি আছে, এই একটা আছে বাজাজ গোল্ড, এখানে একটু দেখাই, দেখেন এটা সেম, এখানে অন করলাম ফাংশন 2200 ওয়াট, এখানে আপনি পাইলে যে টাচ করে ইউজ করতে পারেন কমানো বাড়ানো।
হুম, বাজাজ গোল্ড। আচ্ছা, হুম হুম হুম,
আবার এখানে দেখেন এটারও ছোট বড় কয়েল করা যায়।
এইটারও ছোট বড় কয়েল।
এই দেখেন এখন একটু দেখেন, আমি 2200 ওয়াটে আপনার এটাকে ইউজ করে দেখাচ্ছি, এখন পুরাটা লাল হয়েছে, দেখছেন, দেখা যাচ্ছে ভাইয়া?
এখন তো পুরোটা লাল হয়ে গেছে। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা এখন আপনি যদি ছোট করতে চান এখানে টাচ করেন, এখানে দেখেন ছোট কয়েল হয়ে গেল, কয়েল মাঝখানে ছোট কয়েল, ছোট পাতিল বসাইলেন।
আচ্ছা, মাঝখানে মাঝখানে ছোট হয়েছে। আচ্ছা
আর এগুলো কারেন্ট বিল শুনলে তো মাথা নষ্ট, 250 টাকা এক মাসের খরচ।
ভাই, ইনভার্টার তো প্রত্যেকটাতে ইনভার্টার খোদাই করে লেখা।
ইনভার্টার প্রত্যেকটা খুদাই করে লেখা আছে, 5 বছর রিপ্লেস গ্যারান্টি আছে। তার চার্জ কি জানেন আপনার ওজন কতটুকু?
হ্যাঁ, আমার 80 কেজি।
আমি হলো 72 কেজি।
আচ্ছা, 72।
আজকে বাংলাদেশে কোনো মারকুলা এত মোটা গ্লাসের চুলা কখনো দেখায় নাই এবং 5 বছর গ্যারান্টি দেয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
যেটা পিছনটা ফাইবারের, এটা হলো পেস্টিসের বা বাজাজ গোল্ড, যেটা নেন দুইটা পিছনে ফাইবারের হবে, 200 থেকে 300 কেজি ওজন দিয়ে এগুলোর মধ্যে যদি বৈশাখ থাকেন কিচ্ছু হয় না।
হুম, কিচ্ছু হবে না।
একদম আমি যে সুপার গ্লোর মধ্যে যে বৈশাখ লাগিয়ে দিয়েছি তা না, লাড়াচাড়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো অরিজিনাল টেম্পার গ্লাসের চুলার, কিন্তু ইলেকট্রিক চুলার গুলো সমস্যা হয় গ্লাসগুলো বেশিরভাগ।
Right right. আচ্ছা, তাহলে এগুলো কিন্তু হচ্ছে কোম্পানি মোটা গ্লাস দিয়েছে, যেটা হচ্ছে ইনভার্টার।
আর এগুলা কোম্পানি, এটা হলো প্রেস্টিজ কোম্পানি, এটা হলো ইনভার্টার, দাম মাত্র মেলা চলতেছে আজকে 2 মাসের জন্য এই অফারটা থাকবে, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, দাম মাত্র 3800, একদম ফ্রি।
হুম হুম হুম, ডেলিভারি চার্জ ফ্রি এই 3800 টাকার মধ্যে।
3800-র মধ্যে আজকে মেলা ডিসকাউন্ট চলতেছে, কারণ মডেল নাম্বার 101 প্রেস্টিজ কোম্পানি ইনফ্রাইড চুলা।
আচ্ছা আচ্ছা, প্রেস্টিজ চুলা।
যারা এই মডেলটা নেবেন একটা কালার একটা দাম 3800।
আচ্ছা, 3800 টাকা।
অফার চলতেছে, হোয়াটসঅ্যাপে ঠিকানা দেবেন ভাই।
ওকে, এরপরে যেটা হচ্ছে এই যে ডাবল কয়েল।
এটা হলো ডাবল কয়েল, এটা হলো বাজাজ গোল্ড ইনভার্টার
আচ্ছা, চুলা চলতেছে, আপনাকে কোলে নিয়ে খেলতেছেন,
খেলতেছেন। এটা হলো সব ধরনের পাতিল হবে, পৃথিবীর সব পাতিল দিয়ে ইউজ করতে পারেন এগুলো। এগুলো ইনফ্রারেড চুলা, গ্যাসের প্রয়োজন নাই, ম্যাসের প্রয়োজন নাই, অনায়াসে সারাদিন রান্না।
ইনফ্রারেড চুলা। এটার দাম কত ভাই?
দাম থাকবে মাত্র 4000 টাকা, যেটা কয়েল ছোট বড় করা যায়।
4000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো বাজাজ গোল্ড, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
এইটাও ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে মডেল, এই যে দেখেন এটা বাজাজ গোল্ড।
আচ্ছা, এই যে বাজাজ গোল্ড।
হ্যাঁ, এটা CMT 22/08।
আচ্ছা আচ্ছা, 08।
এই মডেলটা যারা নেবেন চারটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা আছে, আর একটা কালার হবে, চারটা কালার হবে, একদম মাত্র 4000, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালোর মধ্যে মার্বেল সেট। আচ্ছা, এরপরে যেটা সারা চালিয়েছেন আপনি, এই যে অ্যাশ কালার।
তারপর দেখেন এই যে আমরা দেখালাম সাহারা, তিনটা কালার, একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, এই যে এটার মধ্যেও কিন্তু কালো মার্বেল শেড আছে
আর এই একটা দেখেন মার্বেলের। এটার সুবিধাটা কি জানেন, এটা পিছনে হলে মেটাল স্টিল।
এসএস এর।
এগুলো অনেকে বলে একটা ফ্যান, দুইটা ফ্যান, দুইটা ফ্যান হলো আছে গর্ত চুলা, কারণ ওটা নাহলে বডি গরম হয়ে যায়, এগুলো বডি কোনো গরম হবে না।
আচ্ছা, গর্ত চুলা আছে। আচ্ছা আচ্ছা,
200-300 কেজি ওজন দিবেন, 5 বছর কয়েল কাটলে নতুন, দাম থাকবে মাত্র 4200।
মাত্র 4200।
এটা হলো আপনার সাহারা গোল্ড, যেটা ভলিউম প্লাস টাচ ইনভার্টার, দাম 4200, ডেলিভারি চার্জ ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি।
আচ্ছা, ভলিউম প্লাস টাচ। আচ্ছা, গাড়ি ভাড়াও ফ্রি।
চারটা কালার হবে এটারও।
ওকে, এই যে একটা কালার, এইখানে একটা কালার, এটাও কি 4200 টাকা ভাই?
হ্যাঁ, এটা সবগুলাই একই দাম।
একই দাম।
সাহারা গোল্ড, যেটা পিছনে ভলিউম সিস্টেম, পিছনে হলো আপনার মেটাল।
আচ্ছা, হ্যাঁ, মেটাল।
আচ্ছা, এখানে আছে সাহারা গর্ত চুলা, দুইটা করে ফ্যান,
আচ্ছা, এরপরে গর্ত চুলা, এই যে ডাবল ফ্যান।
ডাবল ফ্যান, একটা হলো মেশিন ঠান্ডা করে ভিতরে, একটা হলো বডি ঠান্ডা করে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এটা কিন্তু সবচেয়ে ভাইরাল, যারা সিলভারের পাতিল গোলতলাগুলো ব্যবহার করতো তাদের জন্য সুবিধা।
এইটা সুবিধা,
অনেকে বলে এগুলো তো, এগুলো সব পাতিল ধরবে, গোল পাতিল, চ্যাপ্টা পাতিল সব পাতিল, 99% বাসাতে এইগুলোই চলে বেশি।
সব পাতিলই ইউজ করা যাবে। আচ্ছা, এইটা তাহলে এটা স্পেশাল।
এটা স্পেশাল গর্ত টাইপের একটু, তো কোম্পানি এটার 5 বছর কয়েল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 বছর।
এটা একটা আছে আমাদের কাছে সাহারা গোল্ড, আর একটা আছে হ্যাভেলস, যেটাই নেবেন ডাবল ফ্যানের দুইটারই 5 বছর রিপ্লেস গ্যারান্টি
হুম হুম, হ্যাভেলস। আচ্ছা, দুইটাই ডাবল ফ্যান। আচ্ছা, সাহারা হ্যাভেলস দুইটাই কিন্তু খুবই ভালো কোম্পানি।
ভাই। দুইটাই একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, প্রোডাক্ট সব চায়নার, প্রোডাক্ট সব চায়না ভাই, দুইটারই ওয়াটারপ্রুফ চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আমাদের কাছ থেকে যেটাই নেবেন, এটা শুধু ভাই 6200 টাকা দাম ছিল, আমরা আজকের থেকে অফারের দাম মাত্র 5200, একদম 5200 ভাই, এই অসম্ভব।
হুম হুম, 5200। এই গর্ত চুলা 5200 টাকা, তাও আবার delivery free.
Delivery charge free. শুধু একটা মেলা চলতেছে 2 মাসের জন্য, যে গ্যাসের যাদের সংকট আছে তাদের জন্য এই অফারটা।
আচ্ছা আচ্ছা, তার মানে হুম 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 হুম,
বাংলাদেশে যে কোনো জায়গায় নিলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে দয়া করে যে আমি প্রোডাক্টটা কিনবো, তাহলে হোয়াটসঅ্যাপ ইমোতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, দামটা শুনবেন, ডেলিভারি চার্জ দিতে হবে না, গাড়ি ভাড়াও দিতে হবে না, অ্যাডভান্সও দিতে হবে না, ঠিকানাটা শুধু দিবেন, বাসায় দিয়ে আসবে, টাকা আনবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সরাসরি যদি আসতে চান শাকিল ক্রোকারীজ, হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট।
জি, শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54 133। এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও call দিয়ে দেখে অর্ডার করতে পারেন, বা ঠিকানা দিয়ে দিবেন, ঘরে বসাবো, বাকি টাকা দিবেন, মাল পাবেন, টাকা দিবেন।
ওকে ওকে, তো যার যেটা লাগবে একবারে চুলার মেলা কিন্তু 3800 টাকা থেকে শুরু করে 5200 টাকা পর্যন্ত আছে। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, অ্যাডভান্স ছাড়াই আপনার এই চুলাগুলো নিতে পারবেন।